তো আমার প্রিয় ফোর্থ সেমিস্টারে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা ফোর্থ সেমিস্টারে বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো এবং তোমাদের যে মেজর ওয়ানটা রয়েছে বাংলা মধ্যযুগের সাহিত্যের ইতিহাস, এই ব্যাপারে সাজেশনটা নিয়ে আলোচনা করবো। এখানে তোমাদের মোট চারটে অধ্যায় রয়েছে। তো তোমাদের চারটে অধ্যায় দিয়ে কোন প্রশ্নগুলো এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই বছর তোমাদের সবাইকে ভালোভাবে প্রস্তুত করেই যেতে হবে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওটার মাধ্যমে। এবং এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো, তাহলে তোমরা দেখবে তোমাদের পরীক্ষার সময় কিন্তু আর কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। এই তোমাদের বাংলা মেজর ওয়ান থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি, এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো অবশ্যই বন্ধুরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে দেখে নেবে। এবং তোমরা যারা কোনো টিউশন নিতে পারোনি বা তোমরা কোনো কাজের মাধ্যমে আছো এবং তার সাথে সাথে পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছ, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছ, হ্যাঁ বন্ধুরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র একশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের বাংলা মেজর ওয়ান অর্থাৎ মধ্যযুগের সাহিত্য ইতিহাসে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সে তুমি প্রশ্ন পাঁচে বলো, প্রশ্ন দশে বলো এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতে হয় সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আমি যে সাজেশনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি সেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি আরও কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র একশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের বাংলা মেজর ওয়ানের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই নিচে দেখো বন্ধুরা সাবস্ক্রাইব বাটন দেখাচ্ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এবং এই ভিডিওটা যদি তোমার কোনো উপকার এসেছে, অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক দিতে ভুলবে না। এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন তো অবশ্যই নিচে আমাকে কমেন্টে জানাবে, আমি তাহলে খুব শীঘ্রই সেই সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো নিয়ে আসার চেষ্টা করবো। তো দেখো বন্ধুরা, তোমাদের fourth semester Bangla major suggestion দু হাজার পঁচিশ, তোমাদের মেজর ওয়ান মধ্যযুগের সাহিত্য ইতিহাস এবং তোমাদের কোর্স কোড হচ্ছে বিইএনজি চল্লিশ এগারো। এবং এই ভিডিওটার মধ্যে তোমাদের পোস্টমান পাঁচ এবং পোস্টমান দশের জন্য কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বিষয়ে ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। এবং এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষার সময় কিন্তু আর কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তো তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি, তো দেখো বন্ধুরা, তোমাদের একক ওয়ানে পড়তে হবে শ্রীকৃষ্ণ কীর্তন, জন্মখণ্ড এবং বড় চণ্ডীদাসের লেখা। তো এখান থেকে কোন প্রশ্নগুলো এবছর তোমাদের সবাইকে ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু এবছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। তো কাজেই বন্ধুরা তোমরা কিন্তু কেউ একটাও প্রশ্ন এগুলো বাদ দেওয়ার চেষ্টা করবে না, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করবে, তাহলে দেখবে তোমরা পরীক্ষাতে কিন্তু অবশ্যই একটা ভালো ফল পাবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কিছু প্রশ্নের উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে আমি আবার বলে দিচ্ছি, তো অবশ্যই বন্ধুরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র একশো টাকা পেমেন্ট করতে হবে এবং আমি যে সাজেশনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি সেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি আরও কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবে এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতে হয় সেই শর্ট প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো দেখো প্রথমের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে জন্মখণ্ডের বিষয়বস্তু আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের সবাইকে কিন্তু এই প্রশ্নের উত্তরটা অবশ্যই ভালো করে প্রস্তুত করে নিতেই হবে। জন্মখণ্ডের বিষয়বস্তু আলোচনা করো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে এইভাবেই আসতে পারে, প্রশ্নটা ঘুরিয়ে এইভাবে ফেলতে পারে, উত্তর কিন্তু একটাই হবে। শ্রীকৃষ্ণের জন্মের কারণ কি, তার জন্মের বৃত্তান্ত আলোচনা করো। শ্রীকৃষ্ণের জন্মের কারণ কি এবং তার যে জন্মের বৃত্তান্ত রয়েছে সেটা অবশ্যই ভালো করে দেখে নেবে। এই প্রশ্নটা এইভাবেই আসতে পারে। এবং আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, শ্রী রাধারানীর জন্মের কারণ কি, কার সঙ্গে তার বিবাহ হয়েছিল, তার স্বামী কেন বড়াইকে তার প্রহরায় নিযুক্ত করেছিল, এটাও অবশ্যই ভালো করে দেখে নেবে। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখো, জন্মখণ্ডে শ্রীকৃষ্ণের রূপের বা চেহারার বর্ণনাটা অবশ্যই ভালো করে দেখে নেবে। জন্মখণ্ডে শ্রীকৃষ্ণের রূপের বা চেহারার বর্ণনাটা অবশ্যই ভালো করে দেখে নেবে। তো চলো বন্ধুরা, পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখো, যে হইবেক দৈবকীর গর্ভ অষ্টম অতি মহাবল সে কি তোক্ষার যম, কথাটা কে বলেছে তার পরিচয় আলোচনা করো। এই প্রশ্নটা আরও বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে। তো দেখো বন্ধুরা, এই প্রশ্নটা আরও বিভিন্ন কীভাবে ঘুরিয়ে আসতে পারে সেটা তোমাদের অথবা দিয়ে নিচে দিয়েছে, তো অবশ্যই ভালো করে দেখে নাও। জন্মখণ্ডের কোন পদে নারদের প্রসঙ্গ আছে সেখানে নারদের পরিচয় তুলে ধরো। প্রশ্নটা এইভাবে আসতে পারে অথবা প্রশ্নটা এইভাবে ফেলতে পারে, তো অবশ্যই সেটাও দেখে নাও। আইলা দেবের সুমতি শনি কংসের আগক নারদমুনি, নারদ কিভাবে উপস্থিতি হন এবং সেখানে কি করেন এটা অবশ্যই ভালো করে দেখে নেবে। এই প্রশ্নটা এইভাবেই ঘুরিয়ে আসতে পারে। এই প্রশ্নটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এটা অবশ্যই ভালো করে দেখে নেবে। এবং চার নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখো, দৈবকীর গর্ভজাত সন্তানের হাতে মরণের কথা জেনে কংস বাঁচার তাগিদে কোন উপায় অবলম্বন করেছিল সেটা আলোচনা করো। এটাও কিন্তু মোস্ট ভাইটাল একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ, তো অবশ্যই এই প্রশ্নটাও ভালো করে প্রস্তুত করে নেবে। এবং তোমাদেরকে আমি আবার বলেছি, তোমরা যদি সমস্ত প্রশ্নের উত্তরগুলো একদম টাইপিং করা নোট পেতে চাও তো অবশ্যই বন্ধুরা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো বন্ধুরা, পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সব দেবে মিলি সভা পাতিল আকাশে, সমস্ত দেবতারা মিলে স্বর্গে সভা ডেকেছিল কেন এবং সভা ডাকার পর কি হয়েছিল তা আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো এই প্রশ্নের উত্তরটাও তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখো, বাংলা সাহিত্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব অথবা তার বিপক্ষে বা পক্ষে যে যুক্তিগুলো রয়েছে প্রশ্নটা এইভাবে আসতে পারে, তো এটাও অবশ্যই ভালো করে দেখে নেবে। তো দেখো বন্ধুরা, তোমাদের একক ওয়ানে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা রয়েছে তোমাদের এইখানে মোট আমি ছটি প্রশ্ন দিয়েছি। তোমাদের একক ওয়ান থেকে যদি পরীক্ষাতে প্রশ্ন আসে তো এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষাতে প্রশ্ন দেখতে পাবে। তো অবশ্যই বন্ধুরা এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এই বছর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই বন্ধুরা এই প্রশ্নগুলো কিন্তু একটাও বাদ দেওয়ার চেষ্টা করবে না, এই প্রত্যেকটি প্রশ্ন উত্তরগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করবে, তাহলে দেখবে তোমরা পরীক্ষাতে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তো অবশ্যই প্রশ্নগুলো একটাও বাদ দেওয়ার চেষ্টা করবে না। এবং একক টু এ রয়েছে দেখো তোমাদের বৈষ্ণব সাহিত্য, তো এইখান থেকে কোন প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে ভালোভাবে প্রস্তুত করে যেতে হবে সেটা অবশ্যই ভালো করে দেখে নাও। এই প্রশ্নগুলো আমি আর রিডিং পড়ে দিচ্ছি না, কারণ রিডিং পড়তে গেলে তোমাদের যে চারটে একক রয়েছে তোমার রিডিং পড়তে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো আমি প্রশ্নগুলো আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি।
তো অবশ্যই এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। তোমাদের একক টু থেকে কোন প্রশ্নগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করে যেতে হবে, তো এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। আমি আস্তে আস্তে স্ক্রল করেছি, তো প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো কাজেই বন্ধুরা তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করবে, তাহলে দেখবে তোমরা পরীক্ষাতে কিন্তু অবশ্যই একটা ভালো ফল পাবে। তো এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং একক থ্রি থেকে চণ্ডীমঙ্গল আখ্যাতিক খণ্ড মুকুন্দ চক্রবর্তী, এইখান থেকে কোন প্রশ্নগুলো তোমাদের অবশ্যই ভালো করে প্রস্তুত করে যেতেই হবে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। তো প্রশ্নগুলো আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তো প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং কোন প্রশ্নগুলো একটু ঘুরিয়ে আসতে পারে সেটা অথবা দিয়ে নিচে বলে দিচ্ছি, তো ওইগুলো একটু ভালো করে দেখে নেবে। এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং একক চারে তোমাদের রয়েছে শাক্ত পদাবলী, তো এইখান থেকে কোন প্রশ্নগুলো তোমাদের সবাইকে ভালো করে প্রস্তুত করে যেতেই হবে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। তো দেখো বন্ধুরা, আমি যে সাজেশনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি, এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষার সময় কিন্তু আর কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তো অবশ্যই বন্ধুরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। তো দেখো বন্ধুরা, তোমাদের বাংলা মেজর ওয়ান অর্থাৎ মধ্যযুগের যে সাহিত্য রয়েছে, এইখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে, অর্থাৎ তোমাদের এখানে যে চারটে একক রয়েছে সেই চারটে একক থেকে যে প্রশ্নগুলো এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই বছর তোমাদেরকে ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে, তো সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম এই ভিডিওটার মাধ্যমে। তো দেখো বন্ধুরা, আমি যে সাজেশনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কাজেই বন্ধুরা তোমরা যদি এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো ভালো করে প্রস্তুত করে নিতে পারে, তাহলে তোমরা দেখবে পরীক্ষাতে কিন্তু অবশ্যই একটা ভালো ফল পাবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কিছু প্রশ্নের উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, অবশ্যই দেখো বন্ধুরা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র একশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
সে তুমি প্রশ্নমান পাঁচ বলো, প্রশ্নমান দশ বলো, এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতে হয় সেই শর্ট প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে, একদম টাইপিং করা নোট পেয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আমি তাহলে খুব শীঘ্রই সেই সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো নিয়ে আসার চেষ্টা করব। এবং তোমরা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে দেখাচ্ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এবং এই ভিডিওটা যদি তোমার কোনো উপকার এসেছে মনে হয় তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক দিতে ভুলবে না। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।